খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মুর্শিদাবাদে পা দিলে ঘেরাও, শুভেন্দু শ্রমিকদের হুঁশিয়ারি দিলেন টিএমসি প্রতিমন্ত্রী। জলমগ্ন ঘাটালে ভেলায় করে শ্মশানে প্রাক্তন কাউন্সিলরের স্ত্রীর দেহ, স্বাভাবিক বলল তৃণমূল। প্রয়াত ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন ছেলে হেমন্ত বলেছেন, শূন্য লাগছে। সংসদে গরু নিয়ে আসা উচিত, দেখভালের জন্য 2 লক্ষ টাকা বেতনের পরামর্শ শঙ্করাচার্যের। ইয়েমেন উপকূলে ডুবল শরণার্থী বোঝাই নৌকা, মৃত 68, নিখোঁজ অন্তত 74। ডগবাবুর পর বিহারে আবাসিক শংসাপত্র পেতে অনলাইনে আবেদন কাকের, এফআইআর দায়ের। কুলগামে চলছে অপারেশন আখাল, সেনার গুলিতে খতম 3 জঙ্গি, আহত এক সেনা জওয়ানও। জঙ্গলমহলে গড়বেতার কাছে রেল লাইনে রহস্যজনক শব্দ, ট্রেন দাঁড় করিয়ে দিলেন রাজধানী এক্সপ্রেসের চালক। ফের বাংলাদেশ নৌবাহিনীর হাতে আটক ভারতীয় মাছের ট্রলার, গত 15 দিনে এই নিয়ে 3 বার। দুর্যোগ শেষ হয়েও যেন হচ্ছে না, বৃহস্পতিবার থেকে ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গ জুড়ে।
এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
খবরে মুর্শিদাবাদে পা দিলেই ঘেরাও, শুভেন্দু শ্রমিকদের হুঁশিয়ারি দিলেন টিএমসি প্রতিমন্ত্রী। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর ধারাবাহিক হেনস্থার অভিযোগ তুলে এবার রাজ্য স্তরে বিজেপি নেতাদের ঘেরাও করার কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী এবং রঘুনাথগঞ্জের বিধায়ক আখরুজ্জামান। তিনি স্পষ্ট জানিয়েছেন, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও শমীক ভট্টাচার্য সহ বঙ্গ বিজেপির যে কোনো নেতা মুর্শিদাবাদে মাটিতে পা রাখলে এলাকার মানুষকে একত্রিত করে তাদের ঘেরাও করে বিক্ষোভ দেখানো হবে। কেন্দ্র নেতৃত্ব এসে উপযুক্ত আশ্বাস না দেওয়া পর্যন্ত এই ঘেরাও চলবে। আখরুজ্জামান বলেন, ভারতবর্ষ যেখানে সাম্য এবং ঐক্যের বার্তা বহন করছে, সেখানে এই ধরনের ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তার অভিযোগ, বিজেপি শাসিত বিহার, ওড়িশা, দিল্লি সহ বিভিন্ন এলাকায় যেভাবে বাংলাভাষীর শ্রমিক ও শিল্পীদের ওপর বিজেপি আশ্রিত দুষ্কৃতী ও পুলিশের অত্যাচার চলছে, তা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। মন্ত্রী আরও বলেন, বলতে দ্বিধা নেই, এরা লুঙ্গি পরা বাঙালিদেরকে বাংলাদেশি তকমা দিয়ে এই ধরনের হেনস্থা করছে। মন্ত্রী আখরুজ্জামান দাবি করেছেন যে তিনি বিহারে গয়া থেকে বাংলাদেশি সন্দেহে গৃহবন্দী হওয়া 9 জন পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে এনেছেন। গত প্রায় 15 দিনে তিনি পুলিশ প্রশাসনের সহযোগিতায় অত্যাচারিত প্রায় 146 জন পরিযায়ী শ্রমিককে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্য থেকে ফিরিয়ে এনেছেন। জলমগ্ন ঘাটালে ভেলায় করে শ্মশানে প্রাক্তন কাউন্সিলরের স্ত্রীর দেহ, স্বাভাবিক বলল তৃণমূল। আরও একটা বর্ষা, সামনে আরও একটা ভোট। রাজনীতির আঙিনায় ফের শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে চর্চা। নাগাড়ে বৃষ্টিতে প্রায় 1.5 মাস জলমগ্ন রয়েছে ঘাটাল। তারই মধ্যে ভাইরাল হলো প্রাক্তন কাউন্সিলরের স্ত্রীর মৃতদেহ কলার ভেলায় করে শ্মশানে নিয়ে যাওয়ার ছবি।
যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের ইউটিউব চ্যানেল। পশ্চিম মেদিনীপুরে ঘাটালে এই করুণ দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই তুমুল শোরগোল পড়ে গেছে জেলার রাজনীতিতে। তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। পাল্টা তৃণমূলের দাবি, এই নিয়ে অহেতুক বিরোধিতা করছে বিজেপি। জল জমে থাকায় কলার ভেলায় দেহ নিয়ে যাওয়াই স্বাভাবিক। জানা গেছে, ঘাটাল পুরসভার 9 নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের কাউন্সিলর ছিলেন কানাইলাল চৌধুরী। রবিবার সকালে তার স্ত্রী মারা যান। বিপাকে পড়ে ডিঙির পেছনে কলার ভেলায় বেঁধে বেশ কিছুটা পথ যেতে হয় তাদেরকে। গত বছর লোকসভা ভোটের আগে আরামবাগের সভায় দেবকে পাশে বসিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন, রাজ্য সরকারের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করা হবে। সম্প্রতি মহকুমা শাসকের অফিসে জেলা শাসক, পুলিশ সুপার, স্বাস্থ্য সচিব ও উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক করেন তৃণমূল সাংসদ দেব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তৃণমূল সরকার ও দেবকে কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরা। আর রাজ্যের শাসক দল আঙুল তুলেছে কেন্দ্রের দিকে। এই নিয়ে প্রতি বছরের মতোই চর্চা চলছে। তারই মধ্যে সামনে এলো এই মর্মান্তিক ভিডিও। প্রয়াত ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন, ছেলে হেমন্ত বললেন, শূন্য লাগছে। দীর্ঘদিন হাসপাতালে জমে মানুষের টানাটানি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াইয়ে হার মেনে নিলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সে রাজ্যের ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রধান শিবু সোরেন। সোমবার বাবার মৃত্যুর কথা জানিয়েছেন খোদ ছেলে তথা ঝাড়খণ্ডের বর্তমানে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। কিডনি সমস্যা নিয়ে দিল্লির হাসপাতালে বেশ কয়েকদিন ভর্তি ছিলেন তিনি। দীর্ঘদিন চিকিৎসা চলছিল, ভেন্টিলেশনেও রাখা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত প্রাণ রক্ষা হয়নি তার। প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াণে খবর পেয়ে শোকাহত প্রধানমন্ত্রীও। এদিন নিজের এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, শিবু সোরেন একজন তৃণমূল স্তরের নেতা, যার নিষ্ঠা জনগণের প্রতি ছিল অটল। তিনি তার গোটা জীবন ধরে আদিবাসী সমাজের মানুষদেরই মূল স্রোতে তুলে আনার চেষ্টা চালিয়ে গিয়েছেন। তার প্রয়াণে আমি দুঃখিত। ওনার পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা। বাবার মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়েছেন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনও। এদিন বাবার মৃত্যুর খবর নিশ্চিত করার পাশাপাশি তিনি লেখেন, শূন্য লাগছে। উল্লেখ্য, মৃত্যুর আগে জেএমএম প্রধানের বয়স হয়েছিল 81 বছর। বার্ধক্যজনিত নানা অসুখে ভুগছিলেন তিনি। গত জুনেই তাকে ভর্তি করানো হয় দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে। জানা যায়, কিডনির সমস্যায় রীতিমতো ভুগছেন তিনি। দিন দুয়েক আগে জানা যায় শারীরিক অবস্থার অবনতি হয়েছে এবং ভেন্টিলেশনে রাখা হয়েছে। সংসদে গরু নিয়ে আসা উচিত, দেখভালের জন্য 2 লক্ষ টাকা বেতনের পরামর্শ শঙ্করাচার্যের। দেশের নতুন সংসদে গরু নিয়ে আসা উচিত ছিল।
রবিবার এমনই বিতর্কিত মন্তব্য করে বসলেন যোশী মঠের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। কিন্তু সংসদে গরুর কি কাজ? শঙ্করাচার্য বলেছেন, নতুন সংসদ উদ্বোধনের সময় গরু নিয়ে আসা উচিত ছিল। তার কথায়, যদি গরুর মূর্তি সংসদে ঢুকতে পারে তাহলে আসল গরু কেন না? কিন্তু সংসদে গরুর মূর্তিটাই বা কেন? শঙ্করাচার্য বলেন, নতুন সংসদ ভবনে প্রবেশের সময় প্রধানমন্ত্রীর হাতে সেনগেল ছিল, সেই রাজদণ্ডেই একটি গরুর ছবি খোদাই করা দেখা গিয়েছে। এরপরেই তার সংযোজন, ওই দিন সংসদে একটি গরু নিয়ে যাওয়া উচিত ছিল। এবার প্রশাসন যদি তা না পারে তাহলে আমাদের পক্ষ থেকে গোটা দেশের নানা প্রান্তে গরু নিয়ে যেতে পারি। গরুর প্রসঙ্গ এখানেই থামাননি শঙ্করাচার্য। এদিন তিনি মহারাষ্ট্রের প্রশাসনের উদ্দেশ্যে তিনি বলেন, মহারাষ্ট্র সরকারের উচিত গরুকে সম্মান জানানোর জন্য একটি নীতি তৈরি করা। কেউ যদি গরুকে উত্ত্যক্ত করে তার জন্য জরিমানাও ধার্য করা হোক। পাশাপাশি দেশ জুড়ে যতগুলি বিধানসভা রয়েছে সেখানে রামাধাম নামে গোয়াল তৈরিরও দাবি জানান তিনি। শঙ্করাচার্যের কথায় দেশ জুড়ে 4000-এর অধিক রামাধাম তৈরি করা প্রয়োজন, যেখানে গরু নিরাপত্তা থেকে সকল পরিষেবার ব্যবস্থা থাকবে। পাশাপাশি প্রায় শতাধিক গরু রাখারও জায়গা থাকবে। যিনি ওই গরুগুলির দেখভাল করবেন তার প্রতি মাসে 2 লক্ষ টাকা বেতন দেওয়া হবে। ইয়েমেনে উপকূলে ডুবল শরণার্থী বোঝাই নৌকা, মৃত 68, নিখোঁজ অন্তত 74। নিরাপদ জীবনের সন্ধানেই অকাল মৃত্যু। রবিবার ইয়েমেন উপকূলে শরণার্থী বোঝাই নৌকা ডুবে অন্তত 64 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। দুর্ঘটনার পর অন্তত 74 জন এখনও নিখোঁজ। সোমবার মর্মান্তিক এই দুর্ঘটনার কথা প্রকাশ্যে এনেছে রাষ্ট্রসংঘের অভিবাসন সংস্থা। দাবি করা হচ্ছে, ওই নৌকায় ছিলেন 154 জন যাত্রী, যাদের বেশিরভাগই আফ্রিকা। জানা গিয়েছে, দক্ষিণ ইয়েমেনি প্রদেশ আবিয়ানের কাছে অ্যাডেল উপসাগরে এই দুর্ঘটনা ঘটে। ওই অঞ্চলের স্বাস্থ্য অধিকর্তা আব্দুল কাদের বাজামেল জানান, দুর্ঘটনার পর মাত্র 10 জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এর মধ্যে 9 জন ইথিওপিয়া ও একজন ইয়েমেনের নাগরিক। অসংখ্য মানুষের কোনো খোঁজ পাওয়া যায়নি। গভীর রাত পর্যন্ত চালানো হয়েছে তল্লাশি অভিযান। স্থানীয় সংবাদ মাধ্যমের তরফে জানা যাচ্ছে, ওই অঞ্চলে দেহ উদ্ধারের কাজ এখনও জারি রয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা হর্ন অফ আফ্রিকা ও ইয়েমেনের মধ্যবর্তী এই সমুদ্রপথকে অত্যন্ত বিপজ্জনক বলে সতর্ক করেছেন। নিরাপদ জীবন ও কাজের সন্ধানে হাজার হাজার মানুষ ইথিওপিয়া ও সোমালিয়া থেকে এই পথে ইয়েমেনে প্রবেশের চেষ্টা করে। তাদের লক্ষ্য হয় ইয়েমেন হয়ে সৌদি আরব বা অন্যান্য উপসাগরীয় দেশগুলিতে পৌঁছানো। আইওএম এর বিবৃতি অনুযায়ী 2023 সালে অত্যন্ত বিপজ্জনক এই পথ ধরে আসেন 97,200 জন। 2024 সালে তা কিছুটা কমে দাঁড়ায় 60,000। গত বছর এই মরণযাত্রার মৃত্যু হয়েছে 558 জনের, নিখোঁজ হয়েছেন 2082 জন। ইয়েমেনের মানবিক ও রাজনৈতিক সংকটের মধ্যেও এই যাত্রায় ভাটা পড়েনি। সমুদ্রপথে ব্যাপক টহলের জেরে অভিবাসী আগমনের সংখ্যা কমেছে। ডগবাবুর পর বিহারে আবাসিক শংসাপত্র পেতে অনলাইনে আবেদন কাকের, এফআইআর দায়ের।
ডগবাবুকে নিয়ে চরম বিতর্কের মাঝেই এবার বিহারে আবাসিক শংসাপত্র পেতে অনলাইনে আবেদন জানালো কাক। শুধু তাই নয়, এই তালিকায় রয়েছেন ভগবান রাম, মাতা সীতা সহ আরও অদ্ভুত সব নাম। বিষয়টি প্রকাশ্যে আসতে শোরগোল শুরু হয়েছে। এহেন মশকরায় যারপরনাই ক্ষুব্ধ প্রশাসন। আবেদন খারিজ তো বটেই, এই ঘটনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফে থানায় এফআইআর দায়ের করা হয়েছে। বিশেষ নিবিড় সংশোধন চলছে বিহারে। ভোটার কার্ডে নাম তুলতে আবাসিক শংসাপত্র পাওয়ার ভুরি ভুরি আবেদন পড়ছে অনলাইনে। সেই আবেদনপত্রেই খগড়িয়া জেলার একাধিক প্রান্ত থেকে আসতে শুরু করেছে অদ্ভুত সব নাম। স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট পাওয়ার জন্য অনলাইনে আবেদন জানিয়েছে একটি কাক। তার নামের জায়গায় লেখা হয়েছে কাউয়া, বাবার নাম কাউয়া সিং। ছবির জায়গায় সাটানো হয়েছে কাকের ছবি। গত বছরের 12 ডিসেম্বর এই আবেদন জানানো হয়েছিল। একই সঙ্গে আবেদন এসেছে রাম ও সীতার নামেও। রামের আবেদনপত্রে পিতার নাম দেয়া হয়েছে দশরথ, ঠিকানা অযোধ্যা, ফোন নম্বর দেয়া হয়েছে 9999999999। এই ঘটনায় খগড়িয়ার অঞ্চল আধিকারিক আমির হোসেন জানান, ওই বিদঘুটে আবেদনপত্র ইতিমধ্যে খারিজ করা হয়েছে। রাজস্ব আধিকারিক শম্ভু কুমার জানিয়েছেন, প্রশাসনের সঙ্গে এই ধরনের মশকরা রুখতে অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে একাধিক ধারায় এফআইআরও দায়ের করা হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, যারা এসব কাণ্ড করছেন তাদের রেহাত করা হবে না, অভিযুক্তদের খুঁজে বের করে কড়া শাস্তি দেওয়া হবে। দুর্যোগ শেষেও যেন হচ্ছে না। বৃহস্পতিবার থেকে ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গ জুড়ে। বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছে না পশ্চিমবঙ্গের। কখনো উত্তরবঙ্গ বা কখনো দক্ষিণবঙ্গ, দফায় দফায় বৃষ্টিতে জেরবার রাজ্যবাসী। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের দার্জিলিং সহ 5 জেলায় আজ অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টির ফলে তিস্তা, তোর্সা, জলঢাকা নদীতে জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে। প্রবল বৃষ্টিতে দার্জিলিং, কালিম্পং এলাকায় ধসের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। কলকাতাতেও দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস। পরশু থেকে বাড়বে তাপমাত্রা, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। ফের বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে আজ অতি ভারী বৃষ্টির আশঙ্কা। দার্জিলিং সহ 5 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা নিচের জেলাতে। উপরে 5 জেলায় শনিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি আজ সব জেলাতেই। বুধবার বাড়বে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। বৃহস্পতিবার ভারী বৃষ্টি শুরু। ঘূর্ণাবর্ত এখন উত্তরপ্রদেশ ও বিহার সংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা পিরোজপুর, চণ্ডীগড়, নাজিবাবাদ, শাহজাহানপুর, লখনৌ, গোরখপুর, পাটনা, পূর্ণিয়া, বহরমপুর হয়ে দক্ষিণ পূর্ব দিকে গিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণবঙ্গে সোমবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি না হলে সে সময় আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটা বাড়বে।
মূলত আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজ কলকাতা সহ সব জেলাতে। মঙ্গলবার এবং বুধবার বৃষ্টি আরও কমবে, কিছুটা বাড়বে তাপমাত্রার সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে। তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। নদিয়া, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্যদিকে সোমবার উত্তরবঙ্গের উপরে 5 জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি হবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। মঙ্গলবার থেকে শনিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। বাকি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ে পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে।